বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া হবে না তা তো হবে না, বাঙালি বলে কথা। তাই তো বৃষ্টি দেখলেই খিচুড়ি খাওয়ার জন্য মনটা যেন আকুপাকু করতে থাকে। তাতে ঘরে কিছু মাছ মাংস থাক বা না থাক, ডাল চাল তো আছেই, তা দিয়েই হয়ে যাবে মজাদার খিচুড়ি রান্না। আসসালামু আলাইকুম, welcome to Singdhas world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি খিচুড়ি রান্নার ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আজকে আমি যে খিচুড়িটা রান্না করব বৃষ্টির দিনের জন্য একদম পারফেক্ট একটা খিচুড়ি আজকে আমি তোমাদের সাথে রান্না করে দেখাবো। তো প্রথমেই আমি যেটা করেছি, আমার দেখো লোডশেডিং হয়ে গেছে। তো প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে গিয়ে আমি যে ভাত রান্না করি রেগুলার যে চালটা আমি ইউজ করি সেই চালটাই আমি নিয়ে নিয়েছি। তার সাথে যে পটটা দেখছো এই পটের এক পট হচ্ছে সেই ভাতের চাল নিয়ে নিয়েছি, আর হচ্ছে হাফ পট নিয়েছি পোলাওর চাল, আর হাফ পট নিয়েছি আতপ চাল। আতপ চালটা আমার ঘরেই ছিল, আমার মা বাড়ি থেকে আমার জন্য পাঠিয়েছিল, তো এই নিয়েছি। আর ডাল নিয়েছি মুসুরের ডাল আর খেসারের ডাল, দুইটা মিলিয়ে আমি এই যে এই পটটার এক পট ডাল আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ আমি সব রেডি করে রেখেছি। এখন হচ্ছে আমি চালটা ভালো করে সুন্দর করে ধুয়ে নিব। খিচুড়ি আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কারণ খিচুড়ি খুবই ইজি একটা জিনিস। ডাল আর চাল মিলিয়েই রান্না করলেই হয়ে যায় খিচুড়ি। কিন্তু এই খিচুড়ির মধ্যেও রয়েছে খুব মজার মজার কিছু সিক্রেট রেসিপি। আজকে আমি তোমাদের সাথে তাই শেয়ার করব। আমি কিভাবে বৃষ্টির দিনগুলোতে এইরকম মজার পারফেক্ট খিচুড়ি রান্না করি তোমাদের সাথে আজকে তাই শেয়ার করব। আমার খিচুড়িটা কিন্তু সেই দিন ভীষণ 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 মজা হয়েছিল। তো চলো বন্ধুরা, আমি হচ্ছে চাল আর ডাল ধুয়ে আমি হচ্ছে হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তার মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে আমার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিব 3-4টা এলাচ আর 2-3টা হচ্ছে গিয়ে দারচিনি দিয়ে দিব। আর কিছুই আমি দিব না, গরম মশলা জাস্ট হচ্ছে গরম মশলার ফ্লেভারটা দিব হচ্ছে, যেহেতু আমি এখানে কোনো মাংস ইউজ করছি না এই জন্য হচ্ছে আমি একটু গরম মশলার ফ্লেভারটা এখানে দেওয়ার জন্যই গরম মশলাটা ইউজ করলাম। আর হচ্ছে এখানে দিব পেঁয়াজটা আরেকটু ভাজা হবে, আর একটু ব্রাউন কালার হওয়ার পরে আমি এখানে দিব 1 টেবিল চামচ আদা আর হচ্ছে 1 টেবিল চামচ রসুন। রসুনটা একটু বেশি আমার চাল আর ডাল খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, মানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। পানি তোমরা অবশ্যই পরিমাণ মতো দিবে। আমি খিচুড়ি সবসময় আমার রাইস কুকারে রান্না করি, তবে আমার রাইস কুকারটা নষ্ট হয়ে যাওয়াতে এখন আমাকে চুলায় রান্না করতে হচ্ছে। তো এখানে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে চাল দিয়েছিলাম হচ্ছে গিয়ে 2 পট, ডাল দিয়েছিলাম 1 পট। তো সেই হিসেবে আমি এখানে পানি দিয়েছি হচ্ছে 4 পট, 4 পটের থেকে একটু বেশি দিয়েছিলাম, মানে মগ দিয়ে মেপে দিয়েছিলাম। তো গরম পানি ইউজ করবে তোমরা অবশ্যই। তো আমি এখন হচ্ছে পানিটা দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে ভালো করে নেড়ে আমি ঢেকে দিব। এই যে দেখো প্রায় 5 থেকে 6 মিনিট পরে চলে এসেছি আমি। আমি হচ্ছে তখন ঢেকে দিয়ে গিয়েছিলাম, এখন হচ্ছে আমি একটু নেড়ে দিব যাতে হচ্ছে খিচুড়িটা নিচ থেকে লেগে না যায়। তো আমার হচ্ছে কি এই যে দেখো এরকম হয়ে গেছে 5-6 মিনিট পরে, এখনও কিন্তু হয়নি, এখনও চালটা ভেতরে শক্ত আছে। তো আমি নেড়ে আবার একটু ঢেকে দিয়ে যাব এবং চুলার আঁচটা এখন কমিয়ে দিব। বন্ধুরা, যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যায়ে এসে আমি বলবো, আমার পুরনো যারা বন্ধু আছো, যারা আমার পরিবারের সদস্য, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা সবসময় আমার পাশে ছিল আর সবসময় আমার পাশে থাকবে আশা করি। আর যে সকল বন্ধুরা নতুন আমার ভিডিও দেখছো তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে, তাতে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, আমি হচ্ছে প্লেটে বেড়ে নিয়েছি। আজকে আমার খিচুড়ির সাথে ছিল আলু ভর্তা, টমেটোর চাটনি আর হচ্ছে গিয়ে মিষ্টি আমের আচার। তো দেখতেই পাচ্ছ আমার খিচুড়িটা কেমন হয়েছে। আমি আগেই বলেছিলাম আমার খিচুড়ি কিন্তু আমরা ঝরঝরা পছন্দ করি না, এই জন্য আমার খিচুড়িটা এইরকম হয়েছে। আর খেতে কিন্তু ভীষণ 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 মজা হয়েছিল। তোমরা যদি চাও আমার রেসিপিটা ফলো করে তোমরা খিচুড়ি রান্না করে দেখতে পারো কেমন হয়, আমার কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারো।